যেখানে উনি কথা বলছেন যে অর্থ তো অর্থ দিচ্ছিল, কিন্তু অর্থ আমাদের জীবনকে অর্থ দেয়নি। সাধারণত ভাবনা চিন্তা এই যে একদিকে ভগবান একদিকে সংসার, ঠিক আছে, এইভাবে একটা ডিভাইড হয়ে যায় বিষয়টা। কিন্তু খুব ভালো করে দেখলে, হ্যাঁ, অধ্যাত্মে এসে বা পরমার্থে এসেই কিন্তু অর্থের অর্থটা বোঝা যায়, অর্থকে দেখার চোখটা পাওয়া যায়, ঠিক আছে। অর্থ ত্যাগ নয়। ত্যাগ দেখুন, সহজ কথা যদি খুব প্র্যাকটিক্যালি বলা হয়, আপনার জীবনে আর কিছু না লাগুক আর লাগুক, খেতে আপনাকে হবে, আপনাকে কাপড় চোপড় পরতে হবে, কোথাও থাকতে হবে। ফলে এই যে আমরা জীবনের সহজ দিকটাকে অস্বীকার করছি, এটাকে না বোঝা আমাদেরকে কিন্তু অনেককে সোকল সন্ন্যাসীদেরকে কিন্তু জীবন বিমুখ করেছে। যে একটা যেন লোগো আছে, যার কাছে টাকা আছে সে সাধু হতে পারে না, ঠিক আছে। এই একজন সেই মহাকুম্ভে কি সন্ন্যাসী হয়েছে, খুব একজন সতেরো লাখ টাকা চাকরি ছেড়ে দিয়ে, ওকে সকালে আমি বলছিলাম, আলোচনা করছিলাম যে কেউ সাধুকে দেখতে যাচ্ছে না, সাধু তো ওর থেকেও ভালো ভালো হয়তো অনেকে আছে, দেখতে যাচ্ছে সতেরো লাখ টাকা ছাড়া সাধু। বড় বড় যত সব যারা সব ইউটিউবার হয়ে বসে আছে, যারা বিশেষ বিশেষ সার্ভিস ছেড়ে দিয়ে এসে এখন কথা বলছে, তার যত তাদের ভিড় তাদের কাছে যাচ্ছে, কেউ এইটা দেখে যাচ্ছে না তাদের জীবনে আন্ডারস্ট্যান্ডিং কি। তাই তো আমি তো বলি যে একটা অরবিন্দ আরও পাঁচশো পাঁচ লাখ অরবিন্দ জন্ম দেবে, একটা বিবেকানন্দ থেকে পাঁচশো বিবেকানন্দ কোথায় দেখা যায়? একটা কৃষ্ণমূর্তি পাঁচ হাজার কৃষ্ণমূর্তি জন্ম দেবে। কারণ কৃষ্ণমূর্তির কাছে হয়তো কেউ কৃষ্ণমূর্তির অনুভব দেখে যাচ্ছে না, ইন্টালেক্ট দেখে যাচ্ছে। ওশোর কাছে কেউ হয়তো তার কবিত্ব দেখে যাচ্ছে।
তার প্রভাবিত করার ক্ষমতা দেখে যাচ্ছে, তার ডাইনামিক মেডিটেশন দেখে যাচ্ছে। বিবেকানন্দের কাছে কেউ তার ওয়ার্ল্ড ওয়াইড খ্যাতি দেখে যাচ্ছে, বিবেকানন্দের কাছে কেউ তার অনুভবের জন্য যাচ্ছে না। সাধুও তখনই সমাদৃত হচ্ছে এই জগতে, ভালো করে দেখুন খুব প্র্যাকটিক্যালি, যখন সে অর্থকে ত্যাগ করেছে। তার মানে সাধুর থেকে অর্থের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। অত বড় ঘরের ছেলে সব ছেড়ে দিয়েছে, আসল অত বড় ঘরে যখন কথাটা বলছে তখন ভুরুটা কপালে উঠছে, সব ছেড়ে দিয়ে যখন তখন কপাল থেকে নেমে যাচ্ছে ভুরুটা। ছেড়ে দেওয়াটা অর্থের দাসত্ব করছে। বুঝে যাচ্ছে বিষয়টা? তো ছাড়া তো উদ্দেশ্য নয়, ছাড়া যায় না, তাই না? আপনি কিছু না হোক, আপনাকে কিছুদিন সময়, কিছু সময় পরে এমন আসবে হয়তো জল কিনে খেতে তো এখনই শুরু হয়ে গেছে, এরপরে হয়তো অক্সিজেন কিনে চলতে হবে, যা স্থিতি হতে চলেছে হয়তো ভবিষ্যতে। তো অর্থ ছাড়া কিছু হবে না। তো গুরুর কাছে এসে বা নিজের ধ্যানকে উপলব্ধ হয়ে ব্যক্তি অর্থের জীবনে অর্থবহতা খুঁজে পাবে। হ্যাঁ, আমি এটাও বলবো না সৎ ব্যবহার, আমি এটা বলবো নিজের জীবনের মিনিং খুঁজে পাওয়া, যে আমি আমার জীবনের সৌন্দর্যের জন্য অর্থ বা আমার কাছে যে রিসোর্সেস আছে তা কীভাবে কাজে লাগাবো। একটা হলো অর্থ যার উপরে আধারে জীবন চলছে, একটা হলো পরমার্থ যার আধারে আমাদের সত্তা চলছে। তো এই দুটো একে অপরের সাথে হাতে হাত রেখেই বরাবর চলেছে এবং চলবে। হয়ে যায় বোঝার ভুল। হুম, হয়তো কোনো সময় কথা বলতে গিয়ে মনে হবে কেউ হয়তো বলে যে আমার নামে তো সবাই বলে, অনেকেও বলে, সবাইকেই বলে যে মহারাজরা সাধুরা টাকা পয়সা পছন্দ করে না। কে বলছে? ডোনেশন অ্যাপিল কে করছে? মূল কথা হলো অর্থ যেমন প্রয়োজন, তাতে আপনি এই জগতে আরও, যেমন ও বলছিল, আমরা আরও উপদ্রব কমাতে পারবো, আমরা নিজেদের শারীরিক মানসিক গঠনকে আরও এগিয়ে নিয়ে গিয়ে আরও বেশি ইউজফুল করতে পারবো। কিন্তু মূল বিষয় হলো কিন্তু how to utilise ইট. প্রত্যেকের জীবনে অর্থের ব্যবহার আলাদা আলাদা। এমনকি এমনও হতে পারে, আমি যেমন বলে থাকি, কেউ গুরুর কাছে এসে বুঝতে পারলো যে আমাকে এক লাখকে পাঁচ লাখ করতে হবে, কিন্তু সে কিভাবে বুঝলো? এতদিন কিভাবে বুঝছিল? প্রকৃতির হাওয়াতে, এও করছে, ও করছে, সেও করছে। গুরু বলল তুমি দেখে নাও যে তোমার কেন অর্থের প্রয়োজন, প্রয়োজন এর থেকে বেশি হলে আর্ন করো, যদি না হয় এক লাখকে পঞ্চাশে করে দাও। তুমি কি করে ওয়েলবিংনেসকে প্রাপ্ত হবে? তো অধ্যাত্মের উদ্দেশ্য কিন্তু এই ভিতরের সহজ আন্ডারস্ট্যান্ডিংটা জন্ম দেওয়া বা ভিতরের চোখটা খুলে দেওয়া। অর্থের সাথে এর কোনো বিরোধ নেই কিন্তু, ঠিক আছে? তো যখন কোনো সাধক অর্থকে নিয়ে এই কথা বলছে, দুটো একসাথে হয় না, এর অর্থ ধরে নিতে হবে দুটো কম্পিটিটিভ নয়, ঠিক আছে, দুটো একসাথে হয় না, মানে যেমন দুটোর বিপরীত ডাইরেকশানে একসাথে যাওয়া যায় না, লোকে আমরা এইভাবে নিয়ে নিই বিষয়টা। ব্যাপার হলো অ্যাপ্রোপ্রিয়েটনেসে নিতে হবে, দুটোকে একই জায়গায় রাখা যায় না, দুটো চোখ হলেও একই দিকে দেখবে। হ্যাঁ, ঠিক তেমনি অর্থই হোক আর পরমার্থই হোক, এই দুটোকে আলাদা না করে আমাদের দেখতে হবে how to harmonise ইট, এবং এই হারমোনি একটাই, সম্পৃক্ততা একটাই, চিনি আর জল মিশে গিয়ে এক হয়েছে। তো যখন বুঝতে হবে এরকম কোনো কথা যে দুটো শ্রেয় আর প্রিয় এই শব্দগুলো আসছে না, আমরা এটাকে খুব ক্ল্যাশি ওয়েতে দেখছি বিষয়টা, তা কিন্তু নয়। শ্রেয় টোটালটাই, আমি যা পাবো এবং জীবন জীবন থেকে আমাকে যা যা আর্ন করতে হবে এবং জীবনকে আমাকে যা যা দিতে হবে। কি আর্ন করতে হবে? জীবনে আমাকে প্রসপারিটি আর্ন করতে হবে, জীবনে আমাকে শান্তি আর্ন করতে হবে। তার থেকে আমি কি দেবো জীবনকে? ওয়েলবিংনেস দেবো, সমাজকে কিছু দেবো। তো এই দুটো জিনিস কিন্তু একসাথে শ্রেয়র ডেফিনেশনে পড়বে, আলাদা আলাদা নয় দুটো। যা কিছু আমি সমাজ থেকে পাবো, জগৎ থেকে পাবো, জীবন থেকে পাবো, ঠিক আছে, তা দিয়ে অ্যাপ্রোপ্রিয়েটভাবে নিজেকে গঠন করা, ওটা শ্রেয়, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে বা আমার যেটা মনে হয় যে আমরা যেন এইভাবে না দেখি, এটা খুব প্রথাগত দেখা যে টাকার কোনো প্রয়োজন নেই। হুম, টাকার অবশ্যই প্রয়োজন আছে, টাকা ইনভেস্টমেন্ট করার মতো বুদ্ধিরও প্রয়োজন আছে, দুটোই প্রয়োজন আছে। এই বুদ্ধিটা কোথায় পাবে? এই বুদ্ধিটা যদি প্রকৃতি দেয়, হ্যাঁ, তাহলে এই প্রকৃতিতে আপনার থেকে বেশি বুদ্ধিমান কেউ আছে। এবং যতই যা হোক না কেন, আপনি যদি প্রকৃতি বা বাইরের কোনো ইনফ্লুয়েন্সে আপনার অর্থকে বিনিয়োগ করেন, আর যাই হোক তা আপনার জীবন হবে না, প্রভাবিত জীবন হবে। কিন্তু যদি সচেতন দৃষ্টিতে চোখ খুলে বিনিয়োগ করেন, তা ঠিক হোক ভুল হোক আপনার হবে, আপনি করেছেন, ওইটা পরমার্থ দিয়ে দেয় বা আলটিমেট অর্থ জীবনের। হ্যাঁ, খাবার কিনে আনলাম, আলটিমেট অর্থ কি? খেয়ে ফেলা না ওটাকে, আলটিমেট অর্থ আমার সুস্থ থাকা। এক গাদা খেয়ে ফেললেই যে আমি সুস্থ হবো, বা না খেলেই যে না, যারা একটা পক্ষ বলবে একদম খাবে না, সব ত্যাগ করে দাও, তাহলে সুস্থ কি করে থাকবো? আবার এক বলবে, একজন বলবে যখন এনে সব সব কিছু নিয়ে এসে খেয়ে ফেলতে হবে, তাহলেও বা সুস্থ কি করে থাকবে? বুঝতে হবে যে কোন খাতে, এবং এই খাতও সবার আলাদা আলাদা, সবারই যে ওই যে কথাটা যেহেতু এলোই ভাবে সদ্ব্যবহার, হ্যাঁ, সদ্ব্যবহার মানে হচ্ছে এটাকে আমরা চিপ মিনিং না করে ফেলি। সদ্ব্যবহার মানে শুধুমাত্র এই নয় যে আশ্রমে দিয়ে দিতে হবে, গুরুকে দিয়ে দিতে হবে। সদ্ব্যবহার এটা হতে পারে যে আপনাকে একটা কোর্স করতে হবে। সদ্ব্যবহার এটাও হতে পারে এই মুহূর্তে, সৎ মানে কি অ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার। হুম, আপনার একটা জুতো লাগবে, এরকমও অনেকে আছে যে আমার জুতোটা কিনছি না, কি হবে মহারাজ আমার জুতো, এমন পাবলিকের এখানেরও অভাব নেই, আমি দিয়ে দিলাম। জুতোটা ঠিক করুন, দুদিন বাদে আপনি হাঁটতে পারবেন না, ওখানে দশের জায়গায় আপনার এক লাখ খরচা হবে। সৎ ব্যবহার জুতো কেনাও হতে পারে, সৎ ব্যবহার একটা ঘড়ি কেনাও হতে পারে, আপনার টাইম দেখতে অসুবিধা হয়। সৎ ব্যবহার এমনও হতে পারে যে এই অর্থটাকে আমি আশ্রমে দিয়ে দিলাম, আমি এতখানি মোবাইলে রিচার্জ করাবো না, আমি যেইটুকু দরকার ওইটুকুনি নেট কনজিউম করব। তো অনেক রকম সৎ ব্যবহার হতে পারে, আমি কিছু শিখবও হতে পারে, আমি কিছু দিয়ে দেবও হতে পারে। তো এর কোনো মাপদণ্ড হবে না যে সাধারণত বলে সাধু সেবায় দিয়ে দাও, আশ্রমে দিয়ে দাও, তা নয়। টোটালিটি নিয়ে জীবন, হুম, আপনার জীবনে সবকিছু গুরুত্বপূর্ণ। তো সৎ ব্যবহার মানে যেন আমরা বুঝি যথার্থ ব্যবহার, এবং এই যথার্থ ব্যবহার করার জন্য চোখ, সেই অন্তর্দৃষ্টি আপনি অধ্যাত্ম থেকে পান, এবং এই অন্তর্দৃষ্টিতে চলার মতো রিসোর্স আপনি টাকা বা অর্থ থেকে পান। তো এই দুটোকে নিয়েই কিন্তু চোখ নিয়ে চলতে হবে।